মামা ভাই তো হাসি দিচ্ছে, মনে হয় পড়তে গেছে। কিন্তু মোটর সাইকেলে কি পোলাটা কেডা কাল লাগাইছে?
আরে দেখে তো মনে হইতেছে একটা পাঠাও রাইটার। দেখোস না অ্যাড্রেস জিজ্ঞেস করতেছে।
চল চল মোবাইল নাম্বার দিয়ে আসি।
ও শিট, এত সুন্দর মাইয়াটার হাতছাড়া করলাম রে।
বাইরে চলে গেল। চল চল, আমাকে মোটর সাইকেল আছে না, চল তাড়াতাড়ি চল। এই
এই এই ভাই, এই এই যাবেন না, শুনুন, আমি আপনাদের কিছু বলবো না, প্লিজ শুনুন, এদিকে আসুন। এই এদিকে, আমার বোন, আপনাদের পছন্দ হয়েছে?
আরে না ভাই, কি সব উল্টোপাল্টা কথা বলতেছেন, আমরা একটু মজা করতেছিলাম।
আরে সমস্যা নাই, আপনাদের যদি পছন্দ থাকে তাহলে আমার বোনও আপনাদের সাথে রাজি থাকবে, কারণ আপনাদের মনে যে কি আছে সেটা আমি জানি, ও জানে না।
না ভাইয়া তেমন কিছু না, আমি তো এমনিই যাচ্ছিলাম এক দিয়ে।
নিপু, এই দুজন মানুষ তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, তুমি রাজি আছো?
ওরা আমার বন্ধু হবে। আমার তো বন্ধুত্ব করতে অনেক ভালো লাগে, কিন্তু আমার সাথে তো কেউ বন্ধুত্বই করতে চায় না। আর তোমরা আমার সাথে বন্ধুত্ব করবা? আমার কাছে চকলেট আছে, আমি চকলেট দিব তোমাদেরকে। নাও চকলেট নাও।
হ্যাঁ, চকলেট, এই নাও।
আমার বোন পিটার প্যান সিনড্রোম রোগে আক্রান্ত। ও তো এমনিতে দেখতে 21 বছরের একটা মেয়ের মতো, কিন্তু ওর চলাফেরা, ওর বুদ্ধি, ওর আচরণ সম্পূর্ণ 5 বছরের একটা মেয়ে বাচ্চার মতো। আমি আমার বোনের চিকিৎসা করানোর চেষ্টা করছি একটা ভালো হসপিটালে, সেখানে অনেক টাকা খরচ হয়। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি ওকে চিকিৎসা করানোর, শুধুমাত্র একটা আশায় যে আমার বোনটা আজ না হয় কাল ভালো হয়ে যাবে। আমার বাবা মা মরার পর এই বোনটার সকল দায়িত্ব এসে পড়ে আমার উপরে। আমি কোলে পিঠে করে এই বোনটাকে আমি মানুষ করেছি। ওকে মানুষ করতে গিয়ে, ওর চিকিৎসা করাতে গিয়ে আমি আমার নিজের সুখ ভুলে গেছি, আমি আমার নিজের রোগ ভুলে গেছি। তখন যে দেখলেন না একটা লোকের সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলাম, ওই লোকটার কাছে আমি টাকা ধার চাইতে গিয়েছিলাম। ওই লোকটার কাছ থেকে আমি আগেও টাকা নিয়েছি, দিতে পারিনি, কিন্তু তারপর আবার বাধ্য হয়ে ওনার কাছে হাত পাততে গিয়েছিলাম যেন আমাকে কিছু টাকা দেওয়া হয়, আমি যেন আমার বোনটার চিকিৎসা করাতে পারি। শুধুমাত্র এইটুকু আশায় যে আমার বোনটা ভালো হয়ে যাবে, আমার বোনটা আর অসুস্থ থাকবে না, আমার বোনটা আর বাচ্চাদের মতো আচরণ করবে না। কিন্তু এখন মনে হচ্ছে আমার বোনটা এই অসুস্থ থাকাই ভালো, অন্তত আপনাদের মতো নিচু মন মানসিকতার মানুষের হাত থেকে বেঁচে যাবে। আপনাদের মধ্যে কি যেন চিন্তা ছিল, আমার বোনকে পটাবেন, প্রেম করবেন, ঘুরতে নিয়ে যাবেন। হ্যাঁ, ঘুরতে নিয়ে যান, কোনো সমস্যা নাই, অবশ্যই পরিবারের সাথে মেলাবেন। না না, পারবেন না তো, কিভাবে মেলাবেন? আমার বোনটা তো পাগল।
না না, আমি পাগল না, আমার ভাবি বলেছে আমি অনেক ইন্টেলিজেন্ট।
তুমি ইন্টেলিজেন্ট বোন, তুমি অনেক ইন্টেলিজেন্ট।
সরি ভাইয়া, আসলে আমরা এই ব্যাপারটা জানতাম না।
আরে ধুর, বাদ দেন, এসব কিছু না, এগুলো তো একটা সাধারণ ব্যাপার। তবে একটা কথা মাথায় রাখবেন, কখনো কারো ইজ্জত নিয়ে খেলবেন না। আপনার ঘরেও কিন্তু মা বোন আছে, অবশ্য বোন নাও থাকতে পারে, তবে কয়েকদিন পরে আপনি কিন্তু বাবা হবেন, আপনার কিন্তু মেয়ে থাকতে পারে, তখন কিন্তু তাদের ইজ্জত নিয়ে অন্য কেউ খেলবে।
ফ্রেন্ড?
বাদ দেব, ওনারা তোর বন্ধু হওয়ার যোগ্য না। চল।